প্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি আবারও নতুন একটি ভিডিওতে। আজকে আমরা আছি KHAGRACHHARI সাপ্তাহিক গুইমারা বাজারে। এখানকার যে সংগ্রামী নারীরা রয়েছেন তারা বিভিন্ন ফল ফলাদি নিয়ে এসেছেন বাজারে বিক্রির জন্য। আজকে আমরা আপনাদের পাহাড়ি কিছু পণ্যর সাথে পরিচয় করিয়ে দিব, যারা বিভিন্ন পাহাড় থেকে সংগ্রহ করে এইসব পণ্য সামগ্রী এখানে বিক্রির জন্য নিয়ে এসেছেন। আছি KHAGRACHHARI-র সাপ্তাহিক গুইমারা বাজারে। এগুলো হচ্ছে কলার মুচি এবং তারা। সেই সাথে এগুলো কি পাতা দিদি? ও তো একদম গোড়া সহ নিয়ে আসছেন। এগুলো কি নাম জানেন না? উনি নাম জানেন না। এবং কচুরি পানা সহ বিভিন্ন পাহাড়ি পণ্য সামগ্রী কিন্তু বিক্রি হচ্ছে এখানে। বিশেষ করে দেখতে পাচ্ছেন যে বাঁশকরল, বৃষ্টির এই সময়টাতে বাঁশকরল উঠে প্রচুর পরিমাণে এবং বিক্রির জন্য নিয়ে এসেছেন। নলে মামি চা তিরিশ টাকা। এটা কি বলে? বাঁশকরল। নাইছে এদিক দিয়ে এগুলো বিক্রি হচ্ছে পঞ্চাশ টাকা করে। দাদা কত করে নিলেন?
এটা পঞ্চাশ টাকা।
জি, পঞ্চাশ টাকা করে দাদা নিয়েছেন। এগুলো হচ্ছে বাঁশকরল।
হুম, বাস করো।
এই বিভিন্ন জাতের বাঁশকরল এখানে বিক্রি হয়, বিশেষ করে নাহং, মারমা ভাষায় নাহং।
মারমা ভাষা বলে নাহাও। হ্যাঁ হ্যাঁ, চাকমা ভাষা বাস করো।
আর ত্রিপুরা ভাষায় কি বলে সেটা জানেন?
জানি না, ত্রিপুরা ভাষা জানি না।
দাদা এই ত্রিপুরা ভাষায় জানে না, উনিও মারমা, তাই উনি জানে। ওই যে দেখতে পাচ্ছেন বিভিন্ন কলা বিক্রি হচ্ছে, ত্রিপুরারা জানবে আর কি। হ্যাঁ, বুঝতে পারছি।
উনি ত্রিপুরা, ওকে জিজ্ঞাসা করো।
এগুলো হচ্ছে জঙ্গলের যে কলা আছে সেসব কলার থোর নাকি?
এই তো
এগুলাকে ত্রিপুরা ভাষায় কি বলে দাদা?
মিখুম।
মিখুম। এ মামু, এটা কিভাবে খাবেন? কয়টা নিছেন?
তিনটা নিচে খাইবে, বাজি তাজি করে খাইবে আর কি এরা।
তিনটা। ভাজি করে খাবেন?
হ্যাঁ, বাজি করে খায়, বাজি করে খায়, লাপসু করে খায়। খাওয়ার মধ্যে কি অনেক বিভিন্ন রকমের খায়।
দেখতে পাচ্ছেন অলরেডি বিভিন্ন পণ্য সামগ্রী কিন্তু এই বাজারে এই যে সম্প্রদায়ের মানুষ রয়েছেন, বিশেষ করে ত্রিপুরা এবং মারমা সম্প্রদায়ের মানুষ যে নারীরা রয়েছে তারা এইসবগুলো বিক্রি করে থাকেন। যে অলরেডি বাঁশকরল নিয়েছেন এই উনি। পাহাড়ের হাট বাজারগুলোতে বৃষ্টি হলে জনজীবন একটু থমকেই যায়। সেই সাথে বিভিন্ন পণ্য, টাটকা পণ্য সামগ্রীও কিন্তু বাজারে নিয়ে আসেন এখানকার বিক্রেতা নারীরা। বিশেষ করে এই বাজারের প্রাণ কেন্দ্র কিন্তু এইসব নারীরাই। আমি তাদেরকে সংগ্রামী নারী হিসেবে বলি, কারণ তারা অর্থনীতিতে খুব ভালোই সময় দিচ্ছেন। কি অবস্থা দাদা, কি কি নিলেন?
অলরেডি দেখতে পাচ্ছেন এই দুইটি ঝুড়িতে কি পরিমাণের পাহাড়ি পণ্য নিয়ে এসেছেন। বিশেষ করে এগুলো সবই আনকমন, পাহাড়ের মানুষই এসব এই বিক্রেতা এসব পণ্যের। সে সাথে বিক্রেতাদের বেশিরভাগই হচ্ছে পাহাড়ি সংগ্রামী নারীরা, যারা দেশের অর্থনীতি এবং পরিবারের অর্থের যোগান দিয়ে থাকেন এই বাজারে, এবং ক্রেতা হিসেবেও তারা আগানো এই বাজারে। দেখতে পাচ্ছেন কেউ বিক্রি করছেন নারীদের মধ্যে, কেউ নিচ্ছেন। দিদি এগুলা কত? লাম্পা লাম্পা এগুলা, হ্যাঁ দাম কত? এক পিস বিশ টাকা, বিশ টাকা এক পিস। আপনি কি আনছেন? এগুলা কি কচুর ডোগা? কচুর ডোগা বলে। এগুলা কার? আপনার নিজে করেন চাষাবাদ? নিজে করেন? ওনারা এই নিজেরাই এসব পণ্যের চাষাবাদ করে নিজেরাই বিক্রি করে থাকেন।
পাঙ্গা
এই লতি কত?
হাজার হাজার দাম
তিরিশ টাকা।
আর কম নাই?
এগুলা কি মামু? হুম, এটা কি? কচু। কচু মামি, জঙ্গলে কচু কত করে বিক্রি করে?
জঙ্গলে কুচু কেজি ষাট টাকা।
কেজি ষাট। ওই যে পাতাগুলা কত বিক্রি করে?
এগুলা পান পান
পান পাতা কত?
এখন বন্ডা বিশ টাকা বেচে, ত্রিশ টাকা বেচে।
এগুলো হচ্ছে পান পাতা। আর এটা হচ্ছে কয় কি? কচুরি পানা কত?
এই বিশ টাকা বন্ডা।
কচুরি পানাও এই বাজারে বিক্রি হয় মাত্র বিশ টাকা করে। অলরেডি কচুরি পানার কিন্তু প্রচুর চাহিদা আছে এই বাজারে, আমরা যতটুকু দেখলাম। অলরেডি দেখতেই পাচ্ছেন টাটকা শাকসবজি কিন্তু এই বাজারে প্রচুর বিক্রি হচ্ছে। হিংসে হওয়ার মতো একটি বাজার যারা সমতলে বসবাস করে তাদের জন্য, কারণ এই বাজারে যাই উঠছে সবই টাটকা, তাই চাহিদাও বেশ রয়েছে এই বাজারে।